বিষয় অনুব্রত মণ্ডলের আবার জেল হাজতের সাজা হবে অনুব্রত মণ্ডল সম্প্রীতি মুক্তি পাওয়ার পরে আবারও জেল হাজতের আলোচনা শুরু হয়েছে মাত্র চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই বিজেপির নেতা দিলীপ ঘোষ মন্তব্য করেছেন এমন বাঘ অনেক সময় ছাড়া পায় সে সার্কাসে বাঘের মতো আজ বেরিয়েছে আবারও ধরা পড়বে তার বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ রয়েছে ঘোষের এই কথায় স্পষ্ট হয়ে উঠেছে মণ্ডলের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর প্রেক্ষাপট এখনো পুরোপুরি শেষ হয়নি এবং তিনি আবারও আইনের আয়তায় আসতে পারেন দিলীপ ঘোষ আরো বলেন একবার জামিন পেলে অপরাধীরা মনে করেন তারা মুক্ত কিন্তু আমাদের দেশে বিচার প্রক্রিয়ার সময় লাগে অনেকেই জামিন পেয়েছেন আবার অনেকেই জেলে রয়েছেন তাই সবাইকে অপেক্ষা করতে হবে এবং দেখে যেতে পারে কি ঘটতে চলেছে মন্ডলের বিরুদ্ধে চলমান মামলাগুলো এখন রাজনৈতিক আলোচনা এবং সমাজের মধ্যে প্রবাহিত হচ্ছে এর ফলে দেশের আইন শৃঙ্খলার ওপর প্রভাব পড়ছে এবং সাধারণ মানুষের মনে সন্দেহ তৈরি হচ্ছে যে কি প্রতিক্রিয়া রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এখন দেখার বিষয় হল আইনগতভাবে অনুব্রত মন্ডল কিভাবে পরিস্থিতি মোকাবিলা করেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলোর সত্যতা কতটা প্রমাণিত হয় রাজনীতি ও বিচার ব্যবস্থায় চক্রের মধ্যে জনগণের প্রতিক্রিয়া এবং সংশ্লিষ্ট দলের অবস্থান ভবিষ্যতের পরিস্থিতি নির্ধারণ করবে